সকালের সুন্দর মনোরম পরিবেশটা একবার দেখে নাও। এখন বাজে ভোর 5টা বেজে 5 মিনিট। তো আমি আমার বাড়ির ছাদ থেকেই ভিডিওটা শুরু করেছি, বাইরের পরিবেশটা তোমাদের দেখালাম। তো রোজ আমি ভোর 4:30টার সময় উঠি, আর 4:30টায় উঠে কী করি বলো তো? ছাদের মধ্যে যাই, ছাদের মধ্যে গিয়ে আমি একটু হাঁটা চলা করি, যাকে বলে মর্নিং ওয়ার্ক আর কি। হাঁটা চলা করি আর প্রাণায়াম আর যোগাভ্যাস করি। তো আগের ভিডিওতে আমি এই প্রাণায়াম আর যোগাভ্যাস তোমাদের শেয়ার করেছিলাম, নিশ্চয়ই তোমরা দেখে থাকবে। যারা যারা এখনও পর্যন্ত দেখোনি ভিডিওটা অবশ্যই দেখে নিও। স্বাস্থ্যই হলো সম্পদ, তাই আমাদের শরীরকে ঠিকঠাকভাবে সুস্থ রাখতে গেলে অবশ্যই যোগব্যায়াম আর প্রাণায়াম করা প্রয়োজন। তো সেই মতো আমিও করি আর কি। আজকের ভিডিওটা অবশ্যই খুব সুন্দর হতে চলেছে, যদি স্কিপ না করে ভিডিওটা পুরোটা মন দিয়ে দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো চলো ভিডিওর পুরো অংশটা দেখতে থাকো। Good morning and welcome back to my channel. আমার আজকের ভিডিওতে তোমাদের অনেক অনেক ভালোবাসা ও স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকের ভিডিওটা একটু অন্য রকমের, আজকের ভ্লগটা তোমাদের জন্য অনেক সুন্দর হতে চলেছে। আশা করছি ভিডিওটা স্কিপ না করে দেখলে পরে অবশ্যই তোমাদের খুব ভালো লাগবে। আজকে সারাদিন ছুটিতেই আছি, স্কুলের ছুটি, টিউশনের ছুটি, তাই সকাল থেকেই ভাবলাম যে আজকে সারাদিনের ব্লগটা তোমাদের একটু শেয়ার করব। তাই সকাল থেকে উঠে আমি ভিডিওটা শুরু করেছি। তো আমার সকালের সমস্ত রকম কাজকর্ম সেরে আমি একটু বাজার যাব। তো বাজার যাব করে আমি বাইকটা স্টার্ট দিতে যাই, এমন অবস্থায় দেখি বাইকটা স্টার্ট নিচ্ছে না। বেশ কয়েক লাথি মারার পরেও দেখলাম স্টার্ট নিচ্ছে না। তো বাইকটা হাঁটাতে হাঁটাতে নিয়ে এসে আমি একটা গ্যারেজের ভাইয়ের কাছে দেখালাম। গ্যারেজের ভাই বাইকটা চেক করে, ভালো করে চেক করে বললো যে গাড়ির নাকি ব্যাটারি চেঞ্জ করতে হবে, ব্যাটারিটা বসে গেছে। আমার একটা বদ অভ্যাস হচ্ছে, আমি স্কুল থেকে ফেরার পথে বাড়িতে যখন বাইকটা ঢোকাই তো চাবিটা অন করাই থাকে, সারা দিন ধরে চাবিটা অন করাই থাকে। মানে এটা রোজ হয় না, তবে প্রায় সময়ই হয়, হতে থাকে। তো সেইভাবেই আমার গাড়ির ব্যাটারিটা চলে গেছে। জানো তো, আমি বেশ কয়েক মাস থেকে আমি ভাবছি একটা ভালো ফোন কিনবো, <laughs> কিন্তু হবে কোথায়? মাসের শেষে এমনি খরচা তো আছেই, আর বাড়তি খরচা কোথা থেকে যেন উড়ে এসে চলে আসে, তো সেই কারণে হয় না।
কিন্তু ফোন আমি একটা অবশ্যই কিনবো বেশ কিছুদিন আর হ্যাঁ, কয়েকটা দিন পরে তোমাদের শেয়ারও করব। বাইকটা সারানোর পর এখন আমি চলে এসেছি সবজি দোকান। কিছু সবজি লাগবে, তাই কিছু সবজি কিনে নিতে চলে এসেছি।
100 আদা কত? 20 টাকা। কাঁচা লঙ্কা 50 দে।
এরপর আমি এসেছি একটা মিষ্টির দোকানে। আমার মেয়ে টক দই খেতে খুব পছন্দ করে, তাই মেয়ের জন্য টক দই নিয়ে নেব। দেখো,
দে 500। 250 কত? এটা কার? আমার? 250 নিতাম তাহলে, 250 নিতাম। 250।
এখন আমি চলে এসেছি চিকেনের দোকানে, চিকেন কিনবো। আসলে কি জানো তো, সারাদিন ছুটিতে যদি বাড়িতে থাকা হয় না, শুধু খাই খাই এরকম একটা ব্যাপার মনে হবে। <laughs> মানে মনে হবে যেন বেশ ভালো মন্দ খাবো। তো সেরকমই আমার এই ব্যাপারটা হয়েছে আর কি। সারাদিন বাড়িতে আছি ছুটিতে, খাবো আর কি, বেশ করেই আজকে জমিয়ে খাবো।
না, ভিডিও করছি। আমার ইউটিউব করি না, সে লেগে একটু ব্লগ ভিডিও করে নিই সারাদিন।
বাড়ি চলে এসেছি। আর দেখো আমার ছুটকি, এই দেখো ননি মাখা <laughs> ননি চোর, দেখো <laughs> দইটা সাবার করে দিয়েছে। দেখো তো বেশ আগে থেকেই দইটা খেতে শুরু করে দিয়েছে। আমি ভিডিওটা তখন করতে পারিনি, বাটি ফাঁকা এখন, আর আমি শেষের দিকে ভিডিওটা করছি। আর এদিকে মাংসটা চাপিয়ে দিয়েছে, রান্না চলছে।
ব্যাস, রান্না হয়ে যাওয়া মাত্রই লাঞ্চ টাইম শুরু হয়ে গেছে। স্নান করে একদম খাবার টেবিলের মধ্যে বসে গেছি। এই দেখো খাবারগুলো সাজানো হয়ে গেছে, কি কি আছে দেখে নাও একটু। ভাত আছে, আর এই কী সব সবজি টবজি আছে আমি বুঝতে পারছি না এখানে, যদিও ভুলে গেছি। তো তোমরা একটু দেখে নাও, বুঝেছো? আমি আর বুঝতে পারছি না এখন, আসলে যেদিন খেয়েছিলাম সেই দিনই মনে ছিল, আর পরের দিন আর দেখেও বুঝতে পারছি না। না ভিডিওটা আজকে শেয়ার করছি, আর ভিডিওটা ছিল বেশ কিছুদিন আগেকারই আর কি। তো যাই হোক, তো এখন আমি খেতে বসি, চলো। তো দেখো খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, বেশ জমিয়ে খাচ্ছি মনে হচ্ছে। হ্যাঁ, রান্নাবান্নাও বেশ সুন্দর হয়েছে। আমার মা আর আমার বউ দুজনেই 19-20 কিন্তু রান্নাতে খুব সুন্দর, খুব সুন্দর রান্না করেছে মনেই হচ্ছে। হ্যাঁ, মুখ চোখ দেখে বুঝতে পারছো তোমরা নিশ্চয়ই। তা যাই হোক, দেখো আমি এখানে খেতে বসেছি, আর এদিকে আমার বউ ছুটকিকে খাওয়াচ্ছে। এই দেখো ছুটকিকে খাওয়াচ্ছে, দেখেছো? দেখো দেখো দেখো, খাওয়া দাওয়া শুরু।
হ্যাঁ, থাকবো।
বাঙালি বুঝতেই পারছো, দুপুরের খাওয়া দাওয়া হলে একটু ঘুম আর রেস্ট ছাড়া তো একদমই চলবে না। আর বিশেষ করে এই গ্রীষ্মকালে, মানে এই গরমের দুপুরে তো ঘুমই চাই। হ্যাঁ দেখো পেটে হাত দিয়ে তোমাদের দেখাচ্ছি, মানে খাওয়া দাওয়াটা বেশ ভালোই হয়েছে। তো চলো আমি তাহলে রেস্ট করতে থাকি, তোমরা ভিডিওতে লাইক করো আর কমেন্ট করতে থাকো, ঠিক আছে? আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার চ্যানেলে যারা এখনও পর্যন্ত নতুন হয়ে আছো, যারা আজকে আমার নতুন বন্ধু, ভিডিওটা দেখছো, দেখে চলে যাচ্ছ, অবশ্যই চলে না গিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বটনটাকে অল করে দাও, তাহলে এমন ধরনের ভিডিও পরবর্তী ক্ষেত্রেও পেতে থাকবে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করি। সবাই ভালো থেকো। Tata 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 tata.